Dormouse. Dormouse.
কাঠবিড়ালি মতো জন্তু বিশেষ।
Consequent upon. Consequent upon.
অনুসারে।
Devastating. Devastating.
বিধ্বংসী, বিধ্বস্ত, লুণ্ঠিত, উৎসন্ন, শূন্যকর, উচ্ছন্ন।
Whitlow. Whitlow.
আঙ্গুলহারা, নকশুল, নখকনি।
Upsilon. Upsilon.
রোমানের ধ্বনিসূচক গ্রিক বর্ণমালার বিংশতি বরিণ।
Ceasing. Ceasing.
থামা, শেষ করা, স্থগিত রাখা, সম্পূর্ণ শেষ করা, স্থগিত করা, স্থগন করা, ক্ষান্তি দেওয়া, ত্যাগ করা, ক্ষান্ত হওয়া, শেষ হওয়া।
Baton. Baton.
ছোট লাঠি, পুলিশের ডান্ডা।
Break fast. Break fast.
Breakfast, নাস্তা, প্রাতরাশ, পারণ, উপবাসভঙ্গ, উপবাসভঙ্গ করা, পারণ করা, প্রাতরাশ আহার করা, প্রাতরাশ সরবরাহ করা।
Consisted. Consisted.
হওয়া, থাকা, রচিত হওয়া, নিহিত থাকা।
Carry over. Carry over.
উদ্বর্ত। চলুন অনুশীলন করা যাক।
Dormouse. Dormouse.
কাঠবিড়ালি মতো জন্তু বিশেষ।
Consequent upon. Consequent upon.
অনুসারে।
Devastating. Devastating.
বিধ্বংসী, বিধ্বস্ত, লুণ্ঠিত, উৎসন্ন, শূন্যকর, উচ্ছন্ন।
Whitlow. Whitlow.
আঙ্গুলহারা, নকশুল, নখকনি।
Upsilon. Upsilon.
রোমানের ধ্বনিসূচক গ্রিক বর্ণমালার বিংশতি বরিণ।
Ceasing.
Ceasing.
থামা, শেষ করা, স্থগিত রাখা, সম্পূর্ণ শেষ করা, স্থগিত করা, স্থগন করা, ক্ষান্তি দেওয়া, ত্যাগ করা, ক্ষান্ত হওয়া, শেষ হওয়া।
Baton. Baton.
ছোট লাঠি, পুলিশের ডান্ডা।
Break fast. Break fast.
Breakfast, নাস্তা, প্রাতরাশ, পারণ, উপবাসভঙ্গ, উপবাসভঙ্গ করা, পারণ করা, প্রাতরাশ আহার করা, প্রাতরাশ সরবরাহ করা।
Consisted. Consisted.
হওয়া, থাকা, রচিত হওয়া, নিহিত থাকা।
Carry over. Carry over.
উদ্বর্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।